আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা এক্সক্লুসিভ কিছু ডিজাইন নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে ওড়না গাউন দেখাবো এবং কিছু কোট গাউন থাকবে যেগুলো আনবিলিভেবল offer প্রাইসে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না স্কিপ করে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা কোট গাউন, এটার নেকের পাশে এরকম থাকবে। এটা হচ্ছে কফি কালার, এরকম। এটা উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, খুবই সুন্দর একটা কালার এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর একটা কালার। ব্যাক সাইডটা দেখি এটার। তো এটার বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত পড়তে পারবে আর লং হবে 48। মোমো অ্যালেক্সের মধ্যে হাতাটা ফুল হাতার মধ্যেই থাকবে, হাতাটা এরকম থাকবে, এরকম থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবেন। এই একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার। ওকে, নেক্সট। আচ্ছা, এই একটা গাউন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাউন। এটার প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে। একটা কালার। তো এই কোট গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন একদমই হোলসেল offer প্রাইসে, স্টক ক্লিয়ার offer, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 500 টাকা। আজকের এই ভিডিওতে offer প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকায়। 450 টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আরেকটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, কালারটা দেখেন, ওয়াও। নিচের পাশে এরকম রিফিল করা থাকবে আর উপর থেকে নিচ পর্যন্ত থাকেন। এটা লং হবে 56, 56 লংয়ের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। তো এটার হাতাটা পুরো হাতার মধ্যে থাকবে, হাতাটা এরকম কফ করা থাকবে, হাতাটা এরকম কফ করা থাকবে। আর এটার কোমরে এরকম বেল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবে। বডি ফ্রি সাইজ 46 পর্যন্ত হবে। ব্যাক সাইড একটু দেখি, ব্যাক সাইডেও ঠিক এইভাবে পাবেন আপনারা, দেখেন। তো এটার মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, দোপাট্টা। এটা হচ্ছে 2 পিস, এটা 1 পিস কিন্তু নেওয়া যাবে না, এটা হচ্ছে সেট, একটা সেট ওড়না সহ পাচ্ছেন আপনারা। এই হচ্ছে ওড়নাটা। আর এটা কিন্তু স্টক লিমিটেড, সো যারা নেবেন একটু দ্রুত কনফার্ম করবেন যদি পছন্দ হয়ে যায়। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 700 টাকা। 700 টাকাতে এই ওড়না গাউনটা পেয়ে যাচ্ছেন। এটা আপনারা 56 লংয়ের মধ্যে পাচ্ছেন, মোমো অ্যালেক্সের মধ্যে। খুবই সফট ফেব্রিক্স, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স, আপনারা যখন হাতে পাবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে। এছাড়াও যারা নিয়েছেন কমেন্ট করে জানাবেন আসলে আপনাদের ড্রেসগুলো কেমন। তো এটার প্রাইস থাকবে 700 টাকা মোমো অ্যালেক্সের মধ্যে। এগুলো রং কস 100% গ্যারান্টি এবং খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা ইচ্ছে মতো ইউজ করতে পারবেন, কিছু হবে না। প্রাইস থাকবে অনলি 700 টাকা। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারেন প্রত্যেকটা গাউন।
অনেকের রিকোয়েস্টে আবারও নিয়ে আসা হয়েছে এই গাউনগুলো, হোয়াইট গাউনগুলো দেখতে পাচ্ছেন। হোয়াইট গাউনগুলো কিন্তু এখন আপনারা পূজার সময় নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন। এটার বডি ফ্রি সাইজ, লং হবে 48, আর এখানে ঘন ঘন কুচি থাকবে, এখানে ঘন ঘন কুচি থাকবে, সাইডে অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, ছোটো বড় করেও পড়তে পারবে। এটার বডি ফ্রি সাইজ, লং হবে 48, ডায়মন্ড জর্জেটের মধ্যে, খুবই ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকবে এবং ভিতরে কিন্তু ইনার আছে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এই একটা কালার, এটা বড় ফুলের মধ্যে। আচ্ছা, এটার মধ্যে একটা দোপাট্টা পাচ্ছেন। আর এটার মধ্যে আরেকটা কালার, এই যে গুটি প্রিন্টের মধ্যে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটা এই প্রিন্টটা কিন্তু অস্থির লাগতেছে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন একটা ওড়না পেয়ে যাচ্ছেন, আরেকটা কালার। এটার প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে, এটা কিন্তু আগে ছিল 750 টাকা, তো আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকাতে। 700 টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে অনলি 700 টাকা। ওকে, একটা পেয়ে যাচ্ছেন একই প্রাইসে 700 টাকা। একটা পাচ্ছেন সেম প্রাইস 700। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা ছিলাম আইবি ফ্যাশনে, আইবি ফ্যাশনের ঠিকানা শেষে দেওয়া থাকবে। তো এই ছিল আজকের এই ভিডিওতে।